সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজ শিখব অ্যাকাউন্টেন্সিতে যখন আমরা ক্যাশবুক করতে যাই তখন আমাদের ক্যাশবুকের শেষে কিন্তু সবসময় ব্যালেন্স b/d এবং ব্যালেন্স c/d বার করতে হয়। b/d এবং c/d কিন্তু বার করতে হয় সবসময়। তো এটা নিয়ে আমাদের কিন্তু অনেক ডাউট থাকে যে এটা কত তারিখে হবে, মাসের প্রথমে হবে বা মাসের শেষে হবে, কোনটা কিসে হবে। তো আজকে কিন্তু আমরা এটা পুরোপুরি শিখে যাব। তো প্রথমে আমি বলে দিচ্ছি ব্যালেন্স b/d, অর্থাৎ বিডির মানে হচ্ছে ব্রড ডাউন, ঠিক আছে, এবং সিডির মানে হচ্ছে ক্যারিড ডাউন। তো ব্যালেন্স b/d এবং ব্যালেন্স c/d বার করার জন্য আমাদের তো প্রথমে একটি অঙ্কের প্রয়োজন হবে। তো চলো আমি একটি অঙ্ক এখানে করে নিচ্ছি এবং তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে ব্যালেন্স b/d এবং ব্যালেন্স c/d বার করতে হয়। তো দেখো আমি কিন্তু এখানে একটি করে নিয়েছি, যেটা হচ্ছে ডাবল কলাম ক্যাশ বুক। তো এটারই আমরা ব্যালেন্স b/d এবং ব্যালেন্স c/d বার করব। তো অ্যামাউন্টটি টানার জন্য যে দুটি দাগ দেওয়া দরকার আমাদের, সেটি আগে দিয়ে নিই আমরা এখানে। তো এটা ডেবিট সাইডে আর এটা ক্রেডিট সাইডে। আমরা সকলেই জানি এই দিকটা ক্রেডিট সাইড এবং এই দিকটা ডেবিট সাইড, এদিকটায় টু হয় এবং এদিকটায় বাই হয়, সকলেই আমরা এটা জানি। তো প্রথমেই ব্যালেন্স b/d বা ব্যালেন্স c/d বার করার আগে আমরা আগে দেখে নেব কোন দিকের অ্যামাউন্টটি সবথেকে বেশি রয়েছে। তো আমরা আগে দেখব ডেবিট সাইডে। ডেবিট সাইডের ক্যাশের দিকে আমরা যদি দেখি 10,000, 2,000 এবং 6,000, কত হচ্ছে 18,000, ঠিক আছে। তো 18,000 এই ডেবিট সাইডে হচ্ছে। এখানে আমি যদি উপরে লিখি তাহলে তোমাদের বোঝানোর জন্য লিখছি, তোমরা কিন্তু লিখবে না। যদি লিখি তাহলে ডেবিট সাইডে আমাদের ক্যাশে কত হচ্ছে 18,000, ঠিক আছে। ক্যাশে আমাদের কত হচ্ছে 18,000, এটা হচ্ছে ক্যাশ। এবং আমাদের ব্যাংকে কত হচ্ছে 5,000। তো ব্যাংকে কত হচ্ছে 5,000। যখন তোমরা করবে তখন কিন্তু লিখবে না, যখন তোমাদের আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে তখন কিন্তু এগুলো নিজে থেকে এসে যাবে। তো আগে আমরা এটা দেখে নিলাম, ক্যাশের দিকটা কিন্তু 18,000 এবং ব্যাংকের দিকটা 5,000। এবার আমরা ক্রেডিট সাইডটা দেখবো। ক্রেডিট সাইডের ক্যাশের দিকটা দেখো 10,000, ক্রেডিট সাইডের ক্যাশের দিকটা হচ্ছে আমাদের 10,000, হ্যাঁ ক্যাশের দিকটা হচ্ছে 10,000 এবং আমাদের ব্যাংকের দিকটা হচ্ছে 4,000। তো ব্যাংকের দিকটা 4,000, এটা আমরা লিখে নিলাম। এই জন্যই লিখলাম আমরা এটা বোঝার জন্য যে কোন দিকটা বড় আছে সব দিক থেকে। তো এখানে এই অঙ্কে দেখতে পাচ্ছি আমরা যে ডেবিট সাইডে দুটোই কিন্তু বড় আছে অ্যামাউন্টটা, ক্যাশের অ্যামাউন্টটা বড় আছে এবং ব্যাংকের অ্যামাউন্টটা বড় আছে কিসের থেকে, ক্রেডিট সাইডের ক্যাশ এবং ব্যাংকের থেকে, ঠিক আছে। তো আমরা যেদিকটা বড় থাকবে সেদিকটায় আগে অ্যামাউন্টটা করে নেব। তো এখানে আমাদের কত হচ্ছে 18,000, এখানে আমাদের 18,000 হচ্ছে লিখে নিচ্ছি, এবং এখানে হচ্ছে 5,000। আমি আগেই বলেছি যেদিকটা বড় হবে সেদিকটা কিন্তু আমরা লিখে নেব দু সাইডে। তো এখানেও লিখে নিচ্ছি আমরা দু সাইডে 18,000 এবং 5,000, ঠিক আছে, লিখে নিলাম দু সাইডে। এবার আমরা দেখব ডেবিট সাইড ক্রেডিট সাইডের থেকে কতটা বড় রয়েছে, অর্থাৎ ডেবিট সাইডের 18,000 ক্যাশে রয়েছে এবং ক্রেডিট সাইডে মাত্র 10,000 রয়েছে। তো কত কম রয়েছে ক্রেডিট সাইডে এটা আমরা দেখব। তো ক্রেডিট সাইডের ক্যাশের দিকে আমরা দেখতে পাচ্ছি 18,000 মাইনাস 10 10,000, তো কত হচ্ছে 8,000 কম হচ্ছে। তো 8,000 আমরা এখানে বসিয়ে দেবো।
তারপর আমরা দেখব ব্যাংকের দিকটা, ব্যাংকের দিকটা কতটা কম রয়েছে। ব্যাংকে এখানে রয়েছে 4000 এবং এখানে রয়েছে 5000, তো 1000 কিন্তু কম রয়েছে। তো এবার দেখো যদি আমরা এটা করি 3000, 7000 এবং 8000, তাহলে কি 18,000 হচ্ছে? হচ্ছে। এবং এটা যদি করি 4000 এবং 1000, এটা কিন্তু 5000 হচ্ছে। তো এবার আমরা কি করব, এই অ্যামাউন্টটাই আমরা কিন্তু এর নিচেও বসিয়ে দেবো, অর্থাৎ ডেবিট সাইডের নিচেও কিন্তু আমরা বসিয়ে দেবো। তো এখানেও বসিয়ে দিচ্ছি আমরা সেই অ্যামাউন্টটা। এবার আমরা দেখব ব্যালেন্স b/d এবং ব্যালেন্স c/d। তো যে সাইডে আমাদের কম টাকা পড়বে এবং যে সাইডে আমাদের বসানো লাগবে টাকাটা, অর্থাৎ কম পড়েছে কোন সাইডে, ক্রেডিট সাইডে, তো সেটা হয়ে যাবে আমাদের বাই ব্যালেন্স c/d, সেটা হয়ে যাবে আমাদের ব্যালেন্স c/d। এবং যে সাইডে কম পড়েনি এবং যে সাইডে নিচে রেখে লিখেছি আমরা, এটা নিচে লিখেছি, সেই সাইডটা আমাদের হয়ে যাবে টু সাইড, এদিকে টু সাইড আমরা জানি, এদিকে টু সাইড আমরা জানি, আর এদিকে বাই সাইড, সেজন্য বাই লিখেছি। তো টু ব্যালেন্স b/d, বুঝতে পেরেছো সকলে? তো এবার আমরা আসি তারিখের ব্যাপারটা। সবসময় আমরা এটা মনে রাখবো যে c/d যে মাসটা চলছে, অর্থাৎ এখানে MA দিয়ে রেখেছে মানে হচ্ছে মার্চ, তো মার্চ মাসটা চলছে এবং ব্যালেন্স c/d সবসময় যে ডেট চলছে ওই ডেটের সবথেকে শেষ তারিখটা, অর্থাৎ মার্চ মাস কিন্তু আমাদের 31শে মার্চ, 31শে মার্চ ওই মাসের শেষটা কিন্তু আমরা এখানে বসাবো। তো মার্চের 31 তারিখ অর্থাৎ শেষ দিনটা কিন্তু হবে বাই ব্যালেন্স c/d। এবং ব্যালেন্স b/ডির ডেটটা কত তারিখ হবে? নেক্সট মান্থের, অর্থাৎ মার্চের পরে কি এপ্রিল, মার্চের পরে কি এপ্রিল, তো এপ্রিলের 1 তারিখটা হবে আমাদের ব্যালেন্স b/d। সকলে বুঝতে পেরেছো? তাহলে মার্চের শেষ তারিখটা হবে ব্যালেন্স c/d এবং এপ্রিলের 1 তারিখটা হবে ব্যালেন্স b/d। কেন হবে মার্চের শেষ তারিখটা? কারণ কি, যে মাস চলছে, যে মাসের অ্যামাউন্ট হিসাবটা আমরা করছি, সেই মাসের শেষ তারিখে আমরা কিন্তু ব্যালেন্স c/dটা টানবো এবং ওর পরের মাসে কিন্তু আমরা ব্যালেন্স b/dটা দেখাবো যে 8000 এবং 1000। এবার এখানে কথা থাকে যে ব্যালেন্স c/d কি নিচে হতে পারে না বা ব্যালেন্স b/d কি উপরে হতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। সেক্ষেত্রে কিন্তু আলাদা একটা অঙ্ক করে আমাকে দেখাতে হবে। তোমরা চাইলে যদি কমেন্ট করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এটুকুই থাক, এটাই তোমাদের বোঝার ব্যাপার ছিল ব্যালেন্স c/d এবং ব্যালেন্স b/d কীভাবে বার করে। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।